Hello friends, good afternoon. সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও অনেক ভালো আছি। তো আজ একটু বেশিই ভালো আছি, বুঝতেই পারছো যে কোথাও যাচ্ছি। তো আজ হচ্ছে আমার ভাইয়ের কার্তিক পুজো, তো তার জন্য আমরা হচ্ছে সবাই মিলে বেরিয়ে পড়েছি। না সবাই মিলে না, আমার বরমশাই যায়নি, তো ও যাবে পরের দিনে, ও কার্তিক পুজোর দিন যেতে পারেনি, তো একটু মানে প্রবলেম ছিল, যার জন্য ও যায়নি পুজোর দিনে। তো আমরা রেডি হয়ে গেছি, দেখো এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়।
ওই তো এগিয়ে গেছে।
তো যেহেতু পরের দিনে রবিবার ছিল, শনিবার কার্তিক পুজো পড়েছিল, তো রবিবার ও কোনোদিনও দোকান বন্ধ করেনি, তো তার জন্য মানে পরের দিন সকালে হচ্ছে, পরের দিন রবিবার ছিল, তো তার জন্য দোকান বন্ধ করেনি।
হুম। না না,
তো আমার হচ্ছে কাকার ছেলের হচ্ছে পুজো, কার্তিক পুজো। তো আমার ভাইদের তো মানে আগেই হয়ে গেছে পুজো, তো তখন ভিডিও করতাম না, আর ভিডিও করাও নেই কোনো কিছু। তো বরমশাই দেখো টোটো হচ্ছে রিজার্ভ করে রেখেছে, মানে দাঁড় করিয়ে রেখেছে ওখানে। আর তো চলো যাওয়া যাক। এদিক দিয়ে তো সোজা,
এটা ধর, পেছন দিকে কর।
বাস গাড়ি, ঠাকুর মন্দির।
এই যে ঠাকুর মন্দির, আমরা বোয়ালিয়া এসে গেছি।
আমরা বলে এসে গেছি, এবার নৌকায় উঠতে হবে।
হ্যাঁ,
এবারে নৌকায় উঠবো আমরা, আমরা ওপার চলে যাবো, তারপরে আর টোটোয় উঠবো।
তারপর ওপার চলে যাব, গিয়ে আবার টোটোয় উঠবো। মা পয়সা দিয়ে আসলো ওখানে,
পয়সা দিয়ে আসলো ওখানে কত জল, সেখানে আমরা অনেক মজা করবো, সেখানে করে অনেক মজা করতে পারবো, সব করতে পারবো।
এই যে নৌকায় উঠে বল, অনেক মজা করবো। আবার টোটোয় উঠে পড়েছি।
টোটোয় উঠে পড়েছি, আবার টোটোয় উঠবো, আবার মামার বাড়ি যাবো, আবার কালকে এসে যাবো। আর
দিদি কি করতে নেমেছে?
দিদি মিষ্টি আনতে, দিদি এই যে মিষ্টি আনতে, ওই তো এসে গেলাম আমরা।
হ্যাঁ দাঁড়াও।
দেখতে পেয়েছি।
তো আমরাও ঢুকছি, আর আমার পিসির মেয়ে মানে আমাদের ছোটদি একসাথেই ঢুকছে। তো একসাথেই ঢুকলাম আর কি। আমরা টোটোয় আসছিলাম, আর দিদি আরে ওই অটোয় করে নেমেছে দোকান ঘরের ওখানে, তো নেমে একসাথেই ঢুকলাম। তো এতক্ষণ বাবাই ভয়েস দিচ্ছিলো, বুঝতেই পারলে। তো আজকের ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে, অনেক মজা আছে ভিডিওটার মধ্যে, তো পুরো ভিডিও দেখো।
চিনতে পারছিস?
জামা কাপড়গুলো আছে। মা ওই অঙ্কুশ ঠামাকে আগে ডেকে দেখবে।
ওই পাখা চলে না।
ওই যে পাখা কোনটা? পাখা।
তো দেখো হচ্ছে আমি হচ্ছে দুটো ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়েছি, আর মানে বউটার জন্য, মানে যেহেতু ভাইয়ের বউ ছোট তো নাম ধরে ডাকি পায়েল বলি, তো পায়েলের জন্য শাড়িটা নিয়েছি আর দু ভাইয়ের দুটো গেঞ্জি নিয়েছিলাম। তো আমাদের ওখান থেকে এনেছি, যখন কিনেছি তখন ভিডিও করা হয়নি, তো এখন একটু দেখিয়ে দিলাম।
উপরে চলো, উপরে কি সুন্দর প্যান্ডেল, কার্তিক ঠাকুরের মুখটা তুলবা। হাই করো, হাই হাই হাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলো দিদি এবার
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এগুলো এই দেখো একটা দিদি সাজিয়ে গেল এক্ষুনি। এই দেখো সব লোকজন গাছের জন্য। হাই করো তোমরা, হাই করো, এরকম করে হাই করো। হাই গাইস, দেখতে পাচ্ছ আমসত্ত্ব খাচ্ছে ইনি, এই যে পেঁপো,
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
টমেটো, ফুলকপি, রাস্তা হয়েছে না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এই দেখতে পাচ্ছ এই দেখো হাই গাইস, দেখতে পাচ্ছ আমরা
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার দেখতে পাচ্ছেন উপরে। এ কার্তিক এরকম তুই মোবাইলটা একটু দাও তো। দেখি দুষ্টুমি করছো, অফ কর দাও। চলো না দিদি উপরে চল। আমাকে হাতে ফোনে হাত গান।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
তো এখানে দেখো মা একটা গামলিতে করে মুড়ি মেখে দিয়েছিল ঘুগনি আরে দিয়ে। তো সবাই মিলে একটু খেয়ে নিলাম। তো তারপর হচ্ছে রেডি তো হয়েই গেছি, দেখতে পেয়েছো। তো তারপরে বাইরে যাব, আমার পুজোর ওখানে যাবো আর কি। তো এটা হচ্ছে আমার হচ্ছে মা আর বাবার ঘর, এটা মা বাবা থাকে এই রুমটাতে। তো আগের বারে দেখেছিলে যে এটা মানে প্লাস্টার হয়নি।
যে আমার বোনঝি, আমার বোনের মেয়ে।
তো আর এখানে বোনও আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো আমার বোনকে। তো আমার মানে একমাত্র বোন, এটাই হচ্ছে আমার আসল বোন। তো আমরা দুই বোন বাড়ির মধ্যে, আমি আর বোন ছাড়া আমাদের বাড়িতে আর কোনো মেয়ে নেই। এখন এবার হয়েছে আমার ভাইঝিরা। একমাত্র আমার কাকার মেয়েকেই আমি বোন ভাবি, আর ওই আমার একমাত্র বোন। আমি এটাই মানি যে আমার একমাত্র বোন সেটা হলো আমার কাকার মেয়ে। ও এই দেখো আমার বোনকে তোমাদেরকে দেখিয়ে দিলাম সবাইকে। তো দেখো, আর এই যে হচ্ছে আমার পাশের বাড়ির একটা বোন, আর এইটা হচ্ছে আমার মাসতুতো দিদির বর, আমার জামাইবাবু। তো আর একজন ওই যে আমার দিদি আছে, ওই যে খুকুদি, যার বরকে দেখালাম, ওইটা হচ্ছে আমার দিদি হয়, ওটাও আমার ভালো দিদি একজন। তোলাতুলি করছিলাম। তো যেখানেই যাচ্ছি ছবি তুলছি, বোন, আমি, আমার দিদির মেয়ে মানে দিদি, মানু, সবাই একসাথে শুধু ছবিই তুলছি। অনেক ছবি তুলেছি, অনেক অনেক অনেক। কার্তিকের কাছে, তো ছবি তুলেছি আর এত ভিডিও করেছি যে গ্যালারি পুরো ফুল হয়ে গেছে। লাস্টে আমি ভাইয়ের ফোন থেকে ভিডিও করেছি, ভাইয়ের বউয়ের ফোন থেকে ভিডিও করেছি, শেষে ওই কাকার ছেলের ফোনের থেকে ভিডিও করে রেখে দিয়েছি। দেখো আমার সুইট হার্ট বোন একটু মিষ্টি মিষ্টি করে হাসি দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
খাই না, খাই না। এই জুতো পরে যাবো না খুলে যাবো? জুতো পরে যাবো? ওরে বাপরে,
উৎসবের শোভালোকে আজ
মিষ্টি দিবে বল?
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত
মিষ্টি তাহলে এসো। হাত দেবে না, হাত দেবে না। আসো আসো আসো, পরে যাবো।
চল উপর দিয়ে ঘুরে এসছি, উপরে।
চ, কোথায়? উপরে ভেলকি যাচ্ছে।
উপরে
এই বাবাই চলে আয়। বাবাই, হ্যাঁ আয়।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এই দেখ না, তো তোকে ঠিক করতে রেখেছে, বলছে ঠিক করে দে, ঠিক করে দে খালি।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এখানটা একটা লাল ক্লিপ দিয়ে দিতে হয়, সেই ছোট খামটি। দারুণ করেছে দেখ উপরে
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
খেলা হচ্ছে। বাবা হাত দিও না বাবা, বকে দেবে। ওখানটাতে সবসময় বসে আছে। তো যেই ভাইয়ের হচ্ছে পুজো, ভাই হচ্ছে লাভ ম্যারেজ করেছে, তো বিয়েতে কোনো অনুষ্ঠান হয়নি, এমনি বিয়ে হয়েছে। তো বিয়েরতে যে মানে অনুষ্ঠান হয়নি, কেউ আনন্দ করতে পারেনি কার্তিক পুজোতে, সেই আক্ষেপটা সবাইকে পুরো মিটিয়ে দিয়েছে। সবার মানে ভাইয়ের নিজেরও স্বাদ মিটে গেছে। ভাই নিজে বলছে, বলে বিয়েতে আমি এত সাজগোজ করিনি যা আমি এখন মানে সাজপোশাক করেছি। মানে ওই যে ধুতি টুতি ওইসব তো বিয়েতে পরতে হয়, ও সে তখন তো আর পরেনি। তো ভাই সেটা নিজেও বলছে। তো যার জন্য দেখো পুরো বিয়েবাড়ির মতো প্যান্ডেল আরে সব কিছুই করেছে। তো বিয়েবাড়ির থেকে কোনো কম কিছু আনন্দ হয়নি। তো পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। আর মেয়েদের নাচের ভিডিও আসবে হচ্ছে পরের পার্টটায়। তো এটা তো দেখতেই পাচ্ছ 15 মিনিট হয়ে গেছে। তো যার জন্য ওই নাচের ভিডিও, মেয়েদের নাচের ভিডিও আমি এতে অ্যাড করলাম না, একটু সামান্য কিছু দিয়েছি। আর পুরো মেয়েদের নাচের ভিডিও দেখতে হলে হচ্ছে পরের পার্টটা দেখতে হবে। তো এটাতে শুধু হচ্ছে ছবি তোলা, সাজগোজ এইসবগুলোই। আর হচ্ছে মাসিদের হচ্ছে মানে কি ওপরে, মানে ছাদের ওপরে রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আর মাঝখানের ঘরটার মধ্যে পুজোর, মানে কার্তিকের পুজোর ব্যবস্থা করেছে। তো আমরা একটু কার্তিকের কাছে বসে একটু ঢং করে একটু ছবি টবি তুলে নিলাম। তো কার্তিকের উপলক্ষে এত অনুষ্ঠান আয়োজন, তো কার্তিককে সাথে নিয়ে ভিডিও করবো না, ছবি তুলবো না, সেটা কখনো হতে পারে? আর সেটা আবার তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কখনোই হতে পারে না। তো তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ছবি, ভিডিও সব কিছু, তো তোমরা দেখে নিও। আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good night.